রাজ্যের দু দফায় ভোট হয়ে গেছে, দু দফায় মোট ছটি আসনে ভোট হয়েছে। সামনেই তৃতীয় দফা আসছে, যেখানে আরও চারটি আসনে ভোট হবে। এবং এই আসনগুলোর বেশিরভাগগুলোই কিন্তু দু হাজার উনিশের নির্বাচনে জয়ী হয়েছিল bjp. এবং এবারেও যা প্রাক নির্বাচনী সমীক্ষা, সেখানেও কিন্তু এই আসনগুলোতে এবারেও পদ্ম ফুটতে পারে সেরকম একটা সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হয়েছে। এর মধ্যে যে ছটি আসনে ভোট হয়ে গেছে তার মধ্যে পাঁচটি আসনে bjp সুপার কনফিডেন্ট, একটি মাত্র আসন রায়গঞ্জ, সেই রায়গঞ্জে কনফিডেন্ট হলেও এই বাকি পাঁচ আসনের মতো সুপার কনফিডেন্ট হতে পারছে না। তার মূল কারণ হচ্ছে এই রায়গঞ্জ আসনে প্রচুর পরিমাণে সংখ্যালঘু ভোট আছে। এই সংখ্যালঘু ভোট কোন দিকে যাবে, তারা কি কংগ্রেসের প্রতি কিছুটা সমর্থন জানাবে নাকি পুরো ভোটটাই শাসক দলের দিকে যাবে, এই নিয়ে কিছু প্রশ্ন আছে। কিন্তু যদি দু হাজার উনিশের মতো রায়গঞ্জে সত্যিই সংখ্যালঘু ভোটের বিভাজিত হয় তাহলে ছয়ে ছয় bjp করতে পারে, এমন একটা সম্ভাবনার কথা bjp শিবিরের তরফ থেকে জানা যাচ্ছে। এবার খুব স্বাভাবিকভাবেই যে কোনো রাজনৈতিক যুযুধান প্রতিপক্ষ তারা কখনোই বলবে না তারা হারছে, তারা সবসময় বলবে যে আমরাও এইসব আসনে জিতছি। এবং সেই হিসেবে তৃণমূল কংগ্রেস বলছে যে এই যে ছটি আসনে ভোট হয়েছে তার মধ্যে তিন থেকে চারটি আসন নাকি এবারে তৃণমূল কংগ্রেস জিতে নেবে। এমনকি প্রথম দফার যে তিনটি আসনে ভোট হয়েছিল সেই কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, সেখানে ভোট শেষ হওয়ার সাথে সাথেই তারা বিজয় মিছিলও বার করে ফেলেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে যে প্রাক নির্বাচনী সমীক্ষা যদি কোনো কিছুর ইঙ্গিতবাহী হয় তাহলে এবারে এই রাজ্যে বিয়াল্লিশ আসনে ভয়ঙ্কর ভরাডুবি হতে চলেছে শাসক দলের, এই গুঞ্জনটা ছিল। কিন্তু সেই গুঞ্জনটাতে কার্যত শিলমোহর দিয়ে দিলেন স্বয়ং তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যে কথা বলতে শুরু করেছেন তা নিয়ে দলের অন্দরেই কিন্তু গুজগুজ ফুসফুস শুরু হয়ে গেছে এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এরপরে আর ভোটের ময়দানে নামাটা সঠিক হবে কিনা সেটা নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এই রাজ্যে তৃণমূল কংগ্রেস যে গোহারা হারছে, যেটা bjp র দাবি ছিল, বিভিন্ন প্রাক নির্বাচনী সমীক্ষায় ইঙ্গিত ছিল, সেই কথাতেই কার্যত শিলমোহর দিয়ে দিলেন খোদ দলনেত্রী। কোন পরিপ্রেক্ষিতে এই কথা বলছি আর কেন এই কথা বলছি অবশ্যই নিয়ে আসবো পুরোটা আপনাদের সামনে, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যখনই হারের পরিস্থিতি তৈরি হয় তখনই কিন্তু একটা অদ্ভুত কথা আমরা বিরোধীদের তরফ থেকে দেখতে থাকি, শুনতে থাকি এবং সেটা তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে সবথেকে বেশি প্রযোজ্য। সেটা হচ্ছে ইভিএম এবং নির্বাচন কমিশনকে কাঠ গোড়ায় তোলা। আর এবারে দু দফার নির্বাচন হয়েছে, এখনো পাঁচ দফার নির্বাচন বাকি আছে, অনেক ভোটের খেলা, অনেক ভোটের অঙ্ক বাকি আছে, কিন্তু এর মধ্যেই সেই ইভিএম নিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই এই যে খবর আনন্দবাজারে বেরোচ্ছে, একটি দুটি নয়, তিন তিনটি স্টোরি এর উপর বেশ করে সেখানে বার হচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে, হঠাৎ ইভিএম নিয়ে এত কান্নাকাটি শুরু হয়ে গেল কেন? অর্থাৎ হারের গন্ধটা নিশ্চিত বুঝেই কি এই ইভিএম নিয়ে কান্নাকাটি শুরু হয়ে গেল? এবং এখানে বিজেপিকে যেরকম একদিকে তুলোধনা করছেন, বিজেপিকে চক্রান্তের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন তিনি যে বিজেপি এগুলো চক্রান্ত করছে, তার পাশাপাশি নির্বাচন কমিশনের দিকেও কিন্তু আঙুল তুলছেন। সেই এক পুরনো কাসুন্দি, এই ইভিএম কোথায় তৈরি হয়, কোন কোম্পানি তৈরি করে, এর চিপ কি করে তৈরি হয়, এইসব প্রশ্নগুলো তুলছেন। এখন প্রশ্নটা এই জন্যই জাগছে যে এই ইভিএম কোম্পানি বা ইভিএম এর চিপ তৈরি করে কোন কোম্পানি, এগুলো জানার এত মরিয়া চেষ্টা কি কারণে? সেখানে গিয়ে কি পাল্টা ইভিএম তৈরি করবে? ঘটনার সূত্রপাত কোথায়? এই তৃতীয় দফার যে নির্বাচন আছে, সেই নির্বাচনের প্রচারে গিয়ে ফারাক্কা এবং বহরমপুরে তিনি যে সভা করছিলেন, সেখান থেকে তিনি একটা অদ্ভুত অভিযোগ তোলেন। সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন, আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের কিন্তু একটা নিজস্ব ভোটিং অ্যাপ আছে, সেখানে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আপডেট হতে থাকে যে বিভিন্ন রাজ্যে যে ভোট হচ্ছে সেখানে রাজ্য ওয়াইজ রাজ্য ওয়াইজ কত পার্সেন্ট ভোট হয়েছে, লোকসভা ওয়াইজ কত ভোট হয়েছে, বিধানসভা ওয়াইজ কত ভোট হয়েছে, তার ডিটেলস দেওয়া থাকে সেখানে, পার্সেন্টেজগুলো সেখানে সেখান থেকে জানা যায়। এবং যারা আমরা ভোট নিয়ে চর্চা করি তাদের কাছ থেকে কিন্তু তাদের কাছে ওইটা ওই ডেটাটা খুব ইম্পর্টেন্ট, যে তার বেসিসে কিন্তু এক্সিট পোল বা অন্যান্য অনেক কিছু প্রেডিক্ট করা যায় বা সেই ক্যালকুলেশনগুলো কাজে লাগে। কিন্তু দেখুন, এই ডেটাটা যেহেতু লাইভলি করা হচ্ছে, সেখানে অনেক ভুল ত্রুটি থেকে যেতে পারে, সুতরাং সেটা সংশোধন করে নিয়ে কিন্তু দু একদিনের মধ্যে অ্যাকচুয়াল ডেটা যেটা হয়, যেটা ওই রিটার্নিং অফিসারের কাছে জমা পড়ে, তার বেসিসে কিন্তু নির্বাচন কমিশন সামনে নিয়ে আসে। এবার এবারে যেটা ঘটনা ঘটেছে সেটা দেখা যাচ্ছে যে প্রথম দফার বা দ্বিতীয় দফার ভোটের দিন ওই সন্ধেবেলা ছটা অবধি যে ভোট হয়েছে সেটা করে নির্বাচন কমিশনের ওই যে অ্যাপ ছিল সেখানে সিক্সটি সিক্সটি ওয়ান পার্সেন্টের কাছাকাছি ওভারঅল ভোটিংটা দেখাচ্ছিল। এরপর যখন কনসলিডেট ডেটা সামনে আসে, সেটা অফিসিয়াল স্টেটমেন্টে অবশেষে নির্বাচন কমিশন জানিয়েছে, সেখানে দেখা যায় যে সিক্সটি পার্সেন্ট নয়, সিক্সটি সিক্স পার্সেন্টের কাছাকাছি ভোট পড়েছে। অর্থাৎ কোথাও একটা গ্যাপিং ছিল, সেই গ্যাপিংটা ফাইনাল ট্যালি করে সেখানে চেঞ্জ হয়েছে। আর এই জায়গাটা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন তৃণমূল নেত্রী। তার বক্তব্য হচ্ছে যে মোদি হাওয়া কোথাও কাজ করছে না এবং সেই কারণে নির্বাচন কমিশন প্রথমে যে ডেটাটা দিয়েছিল সেটার সঙ্গে জল মেশানো হয়েছে এবং বিভিন্ন রাজ্যে রাজ্যে এই জলটা মিশিয়ে, বিশেষ করে যেখানে বিজেপি খারাপ ফল করছে সেখানে অতিরিক্ত ইভিএম মেশিন ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর তার সপক্ষে তিনি যেটা বক্তব্য রেখেছেন যে মোট উনিশ লক্ষ ইভিএম মেশিন নাকি মিসিং আছে, সেই জায়গাটাকেই কাজে লাগানো হচ্ছে। যেখানে যেখানে বিজেপি কম ভোট পাচ্ছে সেখানে সেখানে স্ট্রং রুমের তালা ভেঙে রাতের অন্ধকারে সেখানে কিন্তু ইভিএম মেশিন ঢুকিয়ে দেওয়া হচ্ছে, অতিরিক্ত ইভিএম মেশিন ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবার প্রশ্ন নাম্বার এক, এই যে ইভিএম মেশিনগুলো হচ্ছে সেই ইভিএম মেশিনগুলো ভোট হয়ে যাওয়ার পর ফার্স্টলি সেটাকে কিন্তু স্ট্যাম্পিং করতে হয়, সিল করতে হয় এবং বিভিন্ন রাজনৈতিক দলের যারা এজেন্ট আছেন তাদের সিলিং সই সেগুলো সমস্ত কিছু দরকার থাকে। এরপর সমস্ত ইভিএম মেশিন সেই স্ট্রং রুমে ঢুকে যাওয়ার পর সেই স্ট্রং রুমের তালাও কিন্তু সিল করে দেওয়া হয় এবং যেরকম স্ট্রং রুমের ভেতরে তার পাশাপাশি স্ট্রং রুমের বাইরেও কিন্তু ক্যামেরা থাকে, সিসিটিভি ক্যামেরা থাকে এবং সেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা পাহারায় থাকেন। এখন যখনই কেউ এটাকে অতিরিক্ত ঢোকাতে চাইবেন তাকে কিন্তু সিকিউরিটির এতগুলো ফেজকে ক্রস করতে হবে, সিসিটিভিকে অন্ধ করতে হবে, কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের চোখে ধুলো দিতে হবে এবং সর্বোপরি ওই যে সিলগুলো রয়েছে, যে এজেন্টরা রয়েছেন তাদের তাদের স্ট্যাম্পগুলোকে জাল করতে হবে। এটা গেল স্টেপ ওয়ান। স্টেপ টু যে জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই যে ভোটিংগুলো হবে সেই ভোটিংগুলো হওয়ার সময় কিন্তু টাইম স্ট্যাম্প থাকে এবং সেই অনুযায়ী কিন্তু ভিভিপ্যাটে স্টোরটা হয় যে কাকে ভোট দেওয়া হয়েছে সেই অনুযায়ী ট্যালি হয়েছে কিনা। এবং আপনারা জানেন যে সামগ্রিকভাবে ইভিএম এর গণনা যখন শেষ হয়ে যায় তখন র্যান্ডামলি লটারিতে পাঁচটি করে কিন্তু ভিভিপ্যাট তুলে নেওয়া হয় এবং সেইগুলোর সঙ্গে কিন্তু ট্যালি করানো হয় যে ইভিএম এর ডেটা এবং ভিভিপ্যাটের ডেটা ম্যাচ করছে কিনা। এখন এই অতিরিক্ত যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে অতিরিক্ত ইভিএম মেশিন ঢুকিয়ে দিলে সেই সেই জায়গাটা কিভাবে তারা ম্যানেজ করবে? সুতরাং এই ইভিএম ট্যাম্পারিংয়ের যে গল্পগুলো হয় সেটা সম্পূর্ণই কাল্পনিক গল্প, এটা বারে বারেই প্রমাণিত হয়েছে। কেননা অতীতে দেখা গেছে যে এই ইভিএম এর গল্প শোনানো হয়েছে এবং তারপর দেখা গেছে সেখানে যারা অভিযোগ করেছেন তারাই জিতে গেছেন। তখন প্রশ্ন করা হয় যে কি করে আপনারা জিতলেন যদি ইভিএম ট্যাম্পারিংই করা হবে? তখন বলা হয় যে না, অন্য জায়গায় হয়েছিল, আমাদের এখানে আমাদের সংগঠন এত শক্ত যে সেই কারণে করতে পারেনি। কিন্তু এই ইভিএম নিয়ে কাঁদুনি গাওয়াটার মধ্যেই একটা ইঙ্গিত আছে যে আমরা নিশ্চিতভাবে হার হচ্ছে, আমি সেই হারটার জন্য কিন্তু আমার ডিফেন্স সাজিয়ে রাখছি। অর্থাৎ এবারেও সেই দু হাজার উনিশের মতো ডায়লগটা আমরা হয়তো শুনতে পাবো যে হার মানেই পরাজয় নয়, এখানে আমাদের হার হয়নি, আমাদেরকে এখানে পরাজিত করা হয়েছে এবং সেটাও ইভিএম ট্যাম্পারিং করে, সেই গল্পটা শোনানোর চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ এই বাংলায় যেটা প্রাক নির্বাচনী সমীক্ষায় বারবার উঠে এসেছে যে বিজেপি মিনিমাম ওই উনিশ থেকে উনত্রিশের মধ্যে একটা ট্যালি করছে, বিভিন্ন সংস্থা যে সমীক্ষা করেছে সেখানে দেখা যাচ্ছে যে বিয়াল্লিশটি আসনের মধ্যে বিজেপির আসন সংখ্যা উনিশ থেকে উনত্রিশের মধ্যে থাকতে পারে। অন্যদিকে বিজেপির যারা নেতা রয়েছেন তারা কিন্তু বারবারই বলছেন যে তাদের এবারে যে কাউন্টিং পশ্চিমবঙ্গে শুরু হবে সেটা নাকি দু হাজার চব্বিশশো চব্বিশের পর থেকে শুরু হবে, অর্থাৎ চব্বিশের থেকে অনেক বেশি আসন তারা পাবেনি এবং কেউ কেউ এক ধাপ এগিয়ে তিরিশ, কেউ পঁয়ত্রিশ অবধি দাবি করছেন। প্রধানমন্ত্রী স্বয়ং এসে বলে গেছেন যে বিয়াল্লিশে বিয়াল্লিশ চাই, বিয়াল্লিশে বিয়াল্লিশ শেষ অবধি হবে কি না সেটা তো পরের কথা, কিন্তু যেভাবে ইভিএম নিয়ে ইতিমধ্যেই কান্নাকাটি শুরু হয়ে গেছে এবং আনন্দবাজারের মতো পত্রিকাকে দিয়ে একই খবরকে তিনবার করে স্টোরি করাতে হচ্ছে, সেই জায়গা থেকে প্রশ্ন উঠছে যে এত ইভিএম ইভিএম আতঙ্ক করার কি হয়ে গেছে। এখনো অবধি ইভিএম যে ট্যাম্পার করা হয়েছে বা করা যায় এই রকম অভিযোগ জানানো ছাড়া তার বিরুদ্ধে প্রমাণ তো কেউ কিচ্ছু করতে পারেনি। এমনকি যখন এই নিয়ে প্রচণ্ড রকম আলোচনা শুরু হয়েছিল তখন কিন্তু সেই জায়গায় নির্বাচন কমিশন সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছিল প্রত্যেকটি রাজনৈতিক দলকে যে আপনাদের যদি মনে হয় EVM Tampering করা যায় তাহলে আপনারা আসুন, এসে ইভিএম সবার সামনে ট্যাম্পার করে দেখিয়ে দিন, আমরা মেনে নেব। সেই সময় কিন্তু কেউ যায়নি। এবং যখন শেষ দিন, শেষ দিনে গিয়ে এই তৃণমূল কংগ্রেসের দাবি ছিল যে ইভিএমটা খুলে ভেতরে চিপটা চেঞ্জ করে আমরা এটা ট্যাম্পার করে দেখিয়ে দেবো, এই জন্য আমরা বিদেশি টেকনোলজির সাহায্য নেবো। এখন নির্বাচন কমিশনের বক্তব্য ছিল যে কোনো অবস্থাতেই ভেতরে চিপটা বদলানো সম্ভব নয়, সেটা বাইরে থেকে যখন সিল করা আছে সেই সিলটা খুলে কি করে চিপটা বদলানো হবে, চিপ বদলে কোনো রকম কোনো ট্যাম্পারিংয়ের কোনো প্রমাণ নেই, আমরা এটা করতে দেবো না। এই নিয়ে এবারে নির্বাচনের আগে সুপ্রিম কোর্টে অবধি যাওয়া হয়েছিল এবং সেখানে সুপ্রিম কোর্টে বিরোধীরা যখন দাবি করে, সুপ্রিম কোর্ট সমস্তটা শুনে টুনে নিয়ে বলে যে না, ইভিএম ট্যাম্পারিংয়ের কোনো রকম কোনো প্রমাণ নেই এবং সব ভিভিপ্যাট গুনতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। তবুও কারুর মনের মধ্যে যদি কোনো ধোঁয়াশা থাকে সেই জায়গা থেকে এবার কিন্তু নির্বাচন কমিশন অত্যন্ত সদর্থক একটা পদক্ষেপ নিয়েছে। সেটা হচ্ছে যে ভোটের গণনা হয়ে যাওয়ার পর পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ইভিএম মেশিনগুলো সংরক্ষিত থাকবে এবং তার সঙ্গে ভিভিপ্যাট অবধি সংরক্ষিত রাখা হবে। যদি কারুর মনে হয় যে এই ভোটের ফলাফলে কোনো রকম কোনো গণ্ডগোল আছে এবং এই নিয়ে তারা নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করে বা আইনি পথে হাঁটে, তখন কিন্তু এইগুলোকেই প্রমাণ হিসেবে সামনে আনা হবে এবং তারপর আদালত বা কমিশন যেটা মনে করবে সেই জিনিসটাই হবে। যেখানে কমিশন এতখানি স্বচ্ছতা রাখার চেষ্টা করছে, মাত্র দু দফার ভোট হয়ে যাওয়ার পরই উনিশ লক্ষ ইভিএম গায়েব এবং সেইটা নিয়ে এত কান্নাকাটি কেন শুরু হয়ে গেল? অর্থাৎ এই জায়গা থেকেই কি ছবিটা স্পষ্ট যে হার হচ্ছেই, শুধু হার হচ্ছে না, গোহারা হার হচ্ছে। আর সেই জন্য এখন থেকে মুখ বাঁচানোর একটা রাস্তা খুলে রেখে দেওয়া হচ্ছে, যাতে বলা যায় না না আমরা হারিনি, মানুষ আমাদের পাশে ছিল, ওই ইভিএমে গন্ডগোল করে চিপ বদলে দিয়ে রাতের অন্ধকারে বিজেপি এটা করে দিয়েছে এবং নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করেছে, মুখ বাঁচাতে এই কথা বলা হবে। এবার তাতে হয়তো বেশিরভাগ মানুষ খ্যাক খ্যাক করে হাসবে এই হাস্যকর কথা শুনে, কিন্তু কিছু মানুষ আছেন যারা তো এখনো প্রভাবিত হন, তারা প্রভাবিত হবেন এবং তারা ভাববেন হ্যাঁ হয়তো সত্যি এরকম হয়েছে, আর সেটাই কি এই রাজ্যে টিকে থাকার একমাত্র রাজনৈতিক অক্সিজেন হয়ে থাকবে, সেই জন্য এখন থেকে এই কাঁদুনি গাওয়াটা শুরু হলো। প্রশ্নটা কিন্তু আজকের পর উঠে যেতে শুরু করেছে। আপনারা কি বলবেন, কেন হঠাৎ করে তৃণমূলের কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী এই ইভিএম নিয়ে গাউনা গাওয়া শুরু করলেন এবং এইসব অনুপ্রাণিত সংবাদ মাধ্যম তারা এটাকে এত বড় বড় করে এত বার করে হাইলাইট করতে শুরু করলেন? পিছনে কোন গন্ধটা শুনতে পারছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।